তরমুজ দিয়ে কি হবে ভাই?
জুস হবে।
জুস, তরমুজের জুস।
তরমুজের জুস।
এই রোজাদারকে খাওয়াবেন?
হ্যাঁ, হ্যাঁ। ডাইরেক্ট
রোজাদারকে একবারে ন্যাচারাল।
ন্যাচারাল, যা বানাবো এবার সব ন্যাচারাল।
হ্যাঁ।
কাটা সুন্দর পাচ্ছে না, সুন্দর করে কাটেন।
কত সুন্দর দেখেন।
চাকুটা এই লাগবে।
চাকুটা তো, পান না এটা।
ওই তো।
মাঠা আছে, এক নম্বর খাঁটি মাঠা আছে।
এই যে মাঠা।
খাঁটি মাঠা আছে।
পেঁপে হবে, আনারস হবে।
এই যে ইফতারির দোকানে দেয়। কি আছে ভাই, কি?
ভাই, ভালো গায়ের দুধ আছে।
গায়ের দুধ?
হ্যাঁ, অরিজিনাল গায়ের দুধ আছে।
গায়ের দুধ দিয়ে কি করবেন?
এটা দিয়ে তান্দুরি চা বানাই এবং গায়ের দুধে চা বেচি, মালাই চা বেচি।
মালাই চা। যাক, আমরা তাহলে একদিন খেয়ে দেখবো।
তান্দুরি চা বন্ধ আছে, এখন উপস্থিত মালাই চা, দুধ চা পাওয়া যায়।
ভালো।
সবসময়। ইফতারির পর।
ভাই, আমার ভিডিও দেখে আইলে পরে আপনারা কি একটু ছাড় টাড় দিবেন?
জি ভাই, দেবো।
এই তো, যাক, ভিডিও দেখে আইলে পরে ছাড় দিবে।
50 টাকা চা 60 টাকা নেবো ভাই।
তাহলে না বেশি হয়ে গেল।
ভাই, বেশি হয় না ভাই, না, আমাদের প্রচারের জন্য আমরা
আচ্ছা। আচ্ছা, এরপর তৈরি করার সময় দেখাবো। এই এখন দিবে চিনি, দেখেন।
না, না, বেশি দেওয়া যাবে না।
বেচো, বেচো।
মাঠা হাফ লিটার 70 টাকা।
এটা হচ্ছে তরমুজের জুস। হ্যাঁ, ভাইরাল করে দিচ্ছি। আপনারা এসে খাওয়া যাবেন তরমুজের জুস রে ভাই।
মনে হয় বাড়ান। কমাই লই।
এই হলো তরমুজের জুস। মাঠা।